আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো, বঙ্গোপসাগরে পরপর দুটি লঘুচাপ সৃষ্টি হয়েছে। দুই দিনের ব্যবধানে বঙ্গোপসাগরে দুটি লঘুচাপ সৃষ্টি হবে, এমনটাই জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। এর মধ্যে একটি সৃষ্টি হয়েছে এবং অন্যটি 24শে সেপ্টেম্বরের দিকে সৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে। আর সকাল থেকে দেশের বিভিন্ন জায়গায় মুষলধারে বৃষ্টি হচ্ছে। আবহাওয়া অধিদপ্তরের আবহাওয়াবিদ মোহাম্মদ হাফিজুর রহমানের দেওয়া পূর্বাভাস সেই তথ্য নিশ্চিত করা হয়েছে। এরপর জানাবো, এনসিপি গণ অধিকার পরিষদ দর কষাকষি একীভূত হওয়ার প্রক্রিয়ায় রয়েছে আপ বাংলাদেশও। দেশের পরিবর্তিত প্রেক্ষাপটে তরুণদের রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি গঠনের আগে থেকেই গণ অধিকার পরিষদের সঙ্গে একীভূত হয়ে নতুন দল গঠনের আলোচনা ছিল। এ নিয়ে দল দুটির শীর্ষ পর্যায়ে একাধিক বৈঠকও হয়। তবে সেখানে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের অবস্থান কী হবে এই প্রশ্ন ঘিরে অনিশ্চয়তা তৈরি হয়। বিষয়টি তখন আর সামনে এগোয়নি। তবে সম্প্রতি আবার আলোচনা হচ্ছে এই দুই দল এক হতে পারে। এদিকে আগে চাঁদা দিতে হতো আওয়ামী লীগ 150 টাকা, এখন বিএনপিকে দিতে হয় 600 টাকা। নরসিংদী জেলা জামাতের আমির জেনারেল সেক্রেটারি অধ্যক্ষ আমজাদ হোসেন বলেন, ফ্যাসিস্ট আমলে সার কারখানায় যে ট্রাক স্ট্যান্ড আছে ওই ট্রাক স্ট্যান্ড থেকে চাঁদা নিত 100 থেকে 150 টাকা। বর্তমানে প্রতিটি ট্রাকে চাঁদা দিতে হয় 600 টাকা। এই টাকার একটি অংশ চলে যায় বিদেশে, লন্ডনে। এদিকে রাজপথে আন্দোলন নয়া কৌশলে জামাত ইসলাম, নির্বাচনে অংশ নেওয়ার সিদ্ধান্তে অটল জামাত ইসলাম। আসন্ন জাতীয় সংসদ নির্বাচন ঘিরে নয়া কৌশলে মাঠে নেমেছে বাংলাদেশ জামাত ইসলাম। তারাই একই সঙ্গে রাজপথে আন্দোলন করছে এবং ভোটের প্রস্তুতিও নিচ্ছে। দলটির নেতাকর্মীরা জুলাই সনদের ভিত্তি এবং পিয়ার পদ্ধতি সহ ৫ দফা দাবিতে ইতিমধ্যেই আন্দোলন করছেন। এবং সর্বশেষ জানাবো, উন্নত চিকিৎসার জন্য সিঙ্গাপুর গেলেন নুরুল হক নূর। উন্নত চিকিৎসার জন্য সিঙ্গাপুরের উদ্দেশ্যে ঢাকা ছেড়েছেন গণ অধিকার পরিষদের সভাপতি ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর। আজ হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি ফ্লাইটে সিঙ্গাপুর এর উদ্দেশ্যে ফ্লাইট ছাড়ে ঢাকা। দলের মুখপাত্র ফারুক হাসান বলেন, নুরুল হক নূর দেশের বাইরে চিকিৎসা নিতে চাননি, দেশের চিকিৎসা ব্যবস্থায় আস্থা রেখে চিকিৎসা নিয়েছেন। তবে মেডিকেল বোর্ড জানিয়েছে তার উন্নত চিকিৎসার জন্য বিদেশে যাওয়ার কোনো বিকল্প নেই। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত। বঙ্গোপসাগরে পরপর দুইটি লঘুচাপ সৃষ্টির আভাস। দুই দিনের ব্যবধানে বঙ্গোপসাগরে দুইটি লঘুচাপ সৃষ্টি হতে পারে এমনটা জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। এর মধ্যে একটি 24 ঘন্টার মধ্যে সৃষ্টি হতে পারে, অন্যটি 24শে সেপ্টেম্বরের দিকে সৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। আজ বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের আবহাওয়াবিদ মোহাম্মদ হাফিজুর রহমান এর দেওয়া পূর্বাভাস সেই তথ্য নিশ্চিত করা হয়েছে। আবহাওয়া অফিস জানিয়েছে, উত্তর বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন এলাকায় আগামী 24 ঘন্টার মধ্যে একটি লঘুচাপ সৃষ্টির সম্ভাবনা রয়েছে। পূর্ব মধ্য বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন উত্তর বঙ্গোপসাগর এলাকায় আগামী 24শে সেপ্টেম্বরের দিকে আরেকটি লঘুচাপ সৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘনীভূত হতে পারে। ইতিমধ্যেই আজ সকাল থেকে ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রংপুর, রাজশাহী, ময়মনসিংহ বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ী দমকা হাওয়া ও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হচ্ছে। সেই সঙ্গে ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরন থেকে হালকা এবং ভারী বর্ষণ হতে পারে। এছাড়াও সারা দেশে দিনের তাপমাত্রা সামান্য কমতে পারে এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। সাগর উত্তাল থাকবে, সবাইকে সাবধানে চলাচল করতে বলা হয়েছে। আবহাওয়াবিদ হাফিজুর রহমানের সর্বশেষ দেওয়া তথ্য অনুযায়ী বিষয়টি জানিয়েছে বিভিন্ন মিডিয়া এবং পত্রপত্রিকা। এনসিপি গণঅধিকার পরিষদ দর কষাকষি একীভূত প্রক্রিয়ায় রয়েছে আপ বাংলাদেশও। দেশের পরিবর্তিত প্রেক্ষাপটে তরুণদের রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি গঠনের আগে থেকেই গণঅধিকার পরিষদের সঙ্গে একীভূত হয়ে নতুন দল গঠনের আলোচনা ছিল। এ নিয়ে দল দুটির শীর্ষ পর্যায়ে একাধিক বৈঠক হয়। তবে এখানে গণঅধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের অবস্থান কী হবে সেই প্রশ্ন ঘিরে অনিশ্চয়তা তৈরি হয়। বিষয়টি তখন আর সামনে এগোয়নি। সম্প্রতি পুরনো সেই আলোচনার পালে নতুন করে হাওয়া লেগেছে। যদিও গণঅধিকার পরিষদ এনসিপি সংশ্লিষ্টদের মতে এই একীভূত প্রক্রিয়া জটিল এবং দীর্ঘমেয়াদী হতে পারে। এখানে অনেকেই যদি কিন্তু জড়িয়ে আছে। উল্লেখযোগ্য ছাড় এবং সমঝোতা ছাড়া একীভূত হওয়া কঠিন বলে মনে করা হচ্ছে। অন্যদিকে সম্ভাব্য এবং একীভূতকরণে যুক্ত হতে পারে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সামনের সারিতে থাকা আরেকটি রাজনৈতিক platform United People of Bangladesh বা আপ বাংলাদেশ। বিশ্লেষকরা বলছেন, তরুণদের একীভূত হয় এই প্রক্রিয়া সফল হলে তা দেশের রাজনীতিতে বড় ধরনের প্রভাব ফেলতে পারে। এনসিপি এবং গণঅধিকার পরিষদ মূলত একই প্রেক্ষাপট থেকে উঠে আসা দুটি শক্তি। দুই দলই জন্ম নিয়েছে শিক্ষার্থীদের নেতৃত্বাধীন কোটা সংস্কার আন্দোলন থেকে, যেখানে সামনে সমান অধিকার, বৈষম্যহীন সমাজ এবং রাজনৈতিক স্বচ্ছতার প্রশ্ন সামনে আসে। আন্দোলন থেকেই সংগঠিত হওয়ার কারণে তাদের আদর্শিক ভিত্তি প্রায় একই। এছাড়া উভয় সংগঠনই রাজনৈতিক ও মূলধারার নতুন বিকল্প শক্তি হয়ে উঠতে চায়। আগে চাঁদা দিতে হতো ১৫০ টাকা, এখন দিতে হয় ৬০০ টাকা। নরসিংদী জেলা জামাত ইসলামের জেনারেল সেক্রেটারি উপাধ্যক্ষ আমজাদ হোসাইন অভিযোগ করে বলেছেন, ফ্যাসিস্ট আমলে সার কারখানায় যে ট্রাক স্ট্যান্ড আছে, ওই ট্রাক স্ট্যান্ড থেকে চাঁদা নিত ১০০ থেকে ১৫০ টাকা, বর্তমান ট্রাককে দিতে হয় ৬০০ টাকা। এই টাকা যায় কোথায়? এই টাকা কি সরকার উঠায় নাকি ফ্যাক্টরি উঠায়? এই টাকা কি কে উঠায়, জমা দেয় কার কাছে? এই টাকা এই দেশের মানুষ সবাই জানে, টাকা চলে যায় একটি অংশ লন্ডনে। তিনি বলেন, আগে পলাশ বাস স্ট্যান্ড ও ঘোড়াশাল বাস স্ট্যান্ড চলন্ত সড়কে ট্রাক দাঁড় করিয়ে নিত ২০ থেকে ৩০ টাকা, এখন নেওয়া হচ্ছে ১০০ টাকা। মাসে ৭০,০০০ টাকা অবৈধভাবে উত্তোলন করা হয়। এখানে কোনো ইজারা নেই। বিকেলে পলাশের ইঞ্জিনিয়ার ইনস্টিটিউশন দাঁড়িপাল্লা সমর্থক ফোরাম কর্তৃক আয়োজিত সর্বস্তরের জনগণের সঙ্গে মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে আমজাদ হোসেন এসব কথা বলেন। তিনি আরও বলেন, ফ্যাক্টরির মালিকরা এখন রাজনৈতিক দলের নেতাদের মাসিক বেতন দেয়, কর্মচারীদের যেমন বেতন দেয়া হয়। নরসিংদী পলাশে ছোট বড় ১২৮টি কারখানা রয়েছে। সব কারখানায় চাঁদার হার মাসিক হারে নির্ধারণ করা হয়ে থাকে। আমজাদ হোসেন আরও বলেন, আমি কথা বলছি ব্যবসায়ীদের সঙ্গে, তারা আমাকে জানিয়েছে নির্ধারিত সময়ের মধ্যে চাঁদা প্রদান করা না হলে চাঁদাবাজরা কারখানা বন্ধ করে দেওয়ার জন্য হুমকি দিচ্ছে। এটা তারেক রহমান লন্ডন থেকে করাচ্ছেন এবং তিনি চাঁদার ভাগ বিদেশে বসেই নিচ্ছেন। নয়া কৌশলে জামাত ইসলাম রাজপথে আন্দোলন। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে নয়া কৌশল অবলম্বন করছে Bangladesh জামাত ইসলাম। তারা পিয়ার পদ্ধতি সহ জুলাই সনদের বাস্তবায়ন এবং বিভিন্ন ইস্যু নিয়ে মাঠে নেমেছে। ইতিমধ্যেই তাদের সঙ্গে যোগ দিয়েছে বিভিন্ন ইসলামিক দলগুলো। তারা জানিয়েছে, আমরা পিয়ার পদ্ধতি ছাড়া দেশে নির্বাচন চাই না। পিয়ার পদ্ধতির মাধ্যমে উচ্চকক্ষ ও নিম্নকক্ষ দুই জায়গায় নির্বাচন দিতে হবে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার ক্ষমতায় আসার পর থেকে যেই ম্যান্ডেট নিয়ে তিনি দায়িত্ব গ্রহণ করেছেন, আগে বিচার প্রক্রিয়া দৃশ্যমান করতে হবে, সংস্কার করতে হবে, তারপর নির্বাচন। কিন্তু বিচার ও সংস্কারকে ওয়াকিবহাল না করে তারা এখন নির্বাচনের দিকে ধাবিত হচ্ছে। জামাত ইসলামের ঘোর বিরোধিতা করছে। পাশাপাশি জামাত ইসলামের পক্ষ থেকে বলা হচ্ছে, সরকার যে ম্যান্ডেট নিয়ে দায়িত্ব গ্রহণ করেছিল সেটা যদি পালন না করে তাহলে কাজে ও কথায় মিল থাকে না। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা লন্ডনে গিয়ে একটি বিশেষ রাজনৈতিক দলের সঙ্গে আলাপ আলোচনা করে যে নির্দিষ্ট সময় নির্বাচন দিতে চাচ্ছেন সেটি কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। বিচার এবং সংস্কার করতে হবে, তারপরেই নির্বাচন। এছাড়াও শিক্ষার্থীরা যে আন্দোলন করেছে, এই আন্দোলনে জুলাই সনদ খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। সনদ ছাড়া কখনো নির্বাচন মেনে নেওয়া হবে না, কারণ এই সনদ যদি না থাকে তাহলে ভবিষ্যতে যে কোনো সরকার আসলে বিগত জুলাই আন্দোলনকে একটি বিপ্লব বিদ্রোহিতা আখ্যায়িত করে তারপর আন্দোলনকারীদেরকে যে কোনো সরকার চাইলে ফাঁসির দড়িতে ঝুলাতে পারবে। তাই তাদেরকে অবশ্যই বাঁচানোর জন্য দায়িত্ব পালন করতে হবে এসব রাজনৈতিক দলকে। নতুন bangladesh গড়ার জন্য তাদের একসঙ্গে কাজ করতে হবে বলে জামাত ইসলামের পক্ষ থেকে আরও নিশ্চিত করা হয়েছে। এজন্য এখন ভোটের রাজনীতিতে নতুন সমীকরণ দেখা দিচ্ছে। bangladesh জামাত ইসলাম নির্বাচন করবে, তবে সেই নির্বাচন পিয়ার পদ্ধতি সহ তাদের যে দাবিদাওয়া আছে সেগুলো সরকারকে মেনে নিতে হবে।